এই প্রোডাক্টগুলো যদি বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল থাকতো তাহলে আমার কোনো আনার দরকার ছিল না। আমি যখন বললাম যে দেখেন এই সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন ইউএসডি organic, এই হচ্ছে তেলটা, এটা খেলে আপনি এই উপকারগুলো পাবেন। এখন আপনারা তখন যারা আমার ফলোয়ার, 2006 সালে 19 সাল থেকে আমরা এই 6 বছর ধরে কাজ করছি, তখন তো এটা বাংলাদেশে ছিল না, তখন আপনাদের দাবিতে এটা আনা হয়েছে। বুঝেননি কথা? যে আমরা তাহলে এই প্রোডাক্টটা যে বললেন আমরা তো নাই, পাচ্ছি না, তাহলে আমরা খাবো কীভাবে? তো এরপরে আমরা অনেক চেষ্টা করলাম বিভিন্ন ব্যবসায়ী, তো কাউকে বিশ্বাস করা সম্ভব নয়, কারণ তারা কি করছে, 2 নম্বরই করে ওই লোগো টোগো লাগাইছে, তারপরে প্যাকেজ করছে, তেলটা আনছে আরেক জায়গা থেকে আইনা, নর্মাল নারকেলের তেলকে তারা মোড়ক চেঞ্জ করে ফেলছে, মোড়ক চেঞ্জ করে ফেলছে। আমার কথা বুঝতে পারছেন? তা এখন কাকে বিশ্বাস করবেন আপনি? তো পরে বাধ্য হয়েছি যে এটা আমার কাছে রাখতে। এখন আলহামদুলিল্লাহ আমার রুগীগুলা, আগে কি হতো, প্রথম দিকে একটা কমপ্লেন ছিল, স্যার আপনাদেরকে ফলো করলে তো দুর্বল হয়ে যায়। এখন ধরেন আপনি ভাত খেলেন না, রুটি খেলেন না, ফল খেলেন না, দুধ খেলেন না, আবার ভালো একটা তেলও খেলেন না, ভালো একটা ঘি খেলেন না, ভেজাল তেল ভেজাল ঘি খেলেন, তা তো দুর্বল হবেন। হ্যাঁ, ওই যে ভাই যেমন শুকায় গেছিল, হ্যাঁ, তো আপনি তো দুর্বল হবেন। এখন দুর্বল যেন না হতে হয় তার জন্য একটা বুদ্ধি আছে, সেটা কি, এমন খাবার খাবো যেই খাবার সত্যিকারের খাবার, পিওর ফুড, 100% organic, যেখান থেকে আমি শক্তিটা পাবো। এখন যদি আপনি আমাকে ফলো করেন, খাচ্ছেন হচ্ছে ভেজাল ঘি, খাচ্ছেন হচ্ছে ভেজাল মাখন, খাচ্ছেন হচ্ছে ফার্মের ডিম, ফার্মের মুরগি, চাষের মাছ, চাষের সবজি, তারপর হচ্ছে যে ওই যে হাইব্রিড ধান যেটা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে করছে সেগুলা, তাহলে আপনি কিভাবে শক্তিটা পাবেন আমাকে বলেন? এই শক্তিকে আমি আপনাকে আসমান থেকে এনে দিব? এখন তো এই কথা কেউ বলে না। এখন যারা আমাদের এখানে আসতেছে, আমাদের প্রোডাক্ট নিতেছে, তাদের তো এখন কোনো কমপ্লেন নেই, কারণ তারা তো প্রতি মাসে মাসে আসে, ওদের কমপ্লেন থাকলে তো আমরা জানবো। এখন তো বলে না যে শক্তি কমে গেছে। কেন? কারণ তারা এখন এই organic প্রোডাক্ট খাইতে পারতেছে। বুঝতে পারছেন? এখন তারা বলে না যে শক্তি কমে গেছে। তাহলে তখন বলছে কেন? তা এই কারণে আমি বাধ্য হয়েছি, যেহেতু কাউকে বিশ্বাস করতে পারিনি, তাই আমি বাধ্য হয়েছি এটা আমার কাছে রাখতে। এখন তারা কি করছে, এখন তারা আমার ছবি ব্যবহার করে, নাম ব্যবহার করে, ভিডিও ব্যবহার করে, ভিডিওর কাট পিস দিয়ে তারা নানান ধরনের ফন্দি ফিকির করে আপনার স্লিমিং জুস বিক্রি করতেছে বিভিন্ন। তো আমরা যখন এটাকে বাধা দিচ্ছি, ওরা আবার আমাদের নতুন শত্রু তৈরি হচ্ছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।